আমার জ্ঞান হওয়ার থেকে আমি যেটা দেখি যে আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছেই। গ্যাস্ট্রিকের কারণে আমার খাওয়া দাওয়া ঠিক রকম হয় না। খাওয়া দাওয়ার কারণে আমার শরীর দিন দিন খারাপের দিকে যাচ্ছিল, পায়খানা ক্লিয়ার হয় না, আবার পেট ভার হয়ে থাকে। এই পাউডারের ভিডিও দেখার পর এই পাউডার অর্ডার করি। এই ওষুধটা এক চামচ ঔষধ এক গ্লাস পানিতে মিক্স করে খাওয়ার পর 10 মিনিট পর যখন আমার ভালো লাগছে তখনই আমি ভাইদেরকে টাকা দিয়েছি। তার আগে কিন্তু আমি টাকা দেইনি। আমি যতদিন ধরে এই মেথি মিক্স খাইতেছি ততদিন থেকে মনেই হচ্ছে না যে আমার আর কোনো গ্যাস্ট্রিকের কোনো সমস্যা আছে। তো এই ওষুধটা আমি 18-20 দিন ধরে খাইতেছি, এর মধ্যে আমাকে কোনো ফার্মেসির গ্যাসের ঔষধ খাইতে হয়নি।
আমাদের প্রকৃতির এই মেথি মিক্সটা যে কতটা উপকারী এবং কতটা কার্যকরী, যেটা সম্পূর্ণ ন্যাচারাল, কোনো প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এই মেথি মিক্স পাউডারটা সেবনের ফলে গ্যাস্ট্রিককে যে ম্যাজিকের মতো রিলিফ করে, সেটা আসলে কতটা সত্য, কতটা কার্যকর, যে গ্যাস্ট্রিকের বিরুদ্ধে কত দ্রুত কার্যকারী করতে পারে, চলুন শুনে আসি আমাদের একজন কাস্টমারের মুখ থেকে। ভাই, আপনার নাম এবং ঠিকানাটা আমাদেরকে বলবেন।
আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন, আমি পেশায় একজন ট্রাক্টর ড্রাইভার।
আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা কতদিন ধরে ছিল এবং এই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
আমার এই গ্যাস্ট্রিকের সমস্যা আমার জ্ঞান হওয়ার থেকে আমি যেটা দেখি যে আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছেই। গ্যাস্ট্রিকের কারণে আমার খাওয়া দাওয়া ঠিক রকম হয় না। খাওয়া দাওয়ার কারণে আমার শরীর দিন দিন খারাপের দিকে যাচ্ছিল, পায়খানা ক্লিয়ার হয় না, আবার পেট ভার হয়ে থাকে। আমি যেহেতু ট্রাক্টর ড্রাইভার, আমি তো সবসময় বাসার বাইরেই থাকি, এ কারণে বাইরের খাওয়া দাওয়ায় আমাকে বেশি খাওয়া লাগে। আর বাইরের খাওয়া দাওয়া যখন আমি খাই, খাওয়ার পর পেট, বুক এগুলো খুব গ্যাসের কারণে জ্বালা পোড়া এবং যন্ত্রণা করে।
যখন আপনার এই সমস্যাগুলো হতো তখন এর সমাধান হিসেবে আপনি কি বেছে নিতেন?
ফার্মেসি ওষুধ নিয়ে আসি খাই, তখন উপস্থিত ভালো থাকি, এরপর না খেলে আবার ওই সমস্যা বাড়তে থাকে। তখন আমি চিন্তা করলাম যে সারা জীবন আমাকে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগবে। একদিন ফেসবুকে আমি এই পাউডারের ভিডিও দেখার পর এই পাউডার অর্ডার করি। আপনার একটা কথাই ভালো লাগছিল যে এক চামচ ঔষধ এক গ্লাস পানিতে মিক্স করে খাওয়ার পর 5 মিনিটের মধ্যেই ফলাফল। এটাই আমার খুব ভালো লাগছিল। যখন আমি এই ওষুধটা অর্ডার করি, এই ওষুধটা আসার পর আমি কিন্তু সাথে সাথে টাকা দেই নাই। এই ওষুধটা এক চামচ ঔষধ এক গ্লাস পানিতে মিক্স করে খাওয়ার পর 10 মিনিট পর যখন আমার ভালো লাগছে তখনই আমি ভাইদেরকে টাকা দিয়েছি। তার আগে কিন্তু আমি টাকা দেইনি।
আমাদের এই মেথিমিক্স পাউডারটা সেবন করার পর আপনি কতটুকু ফলাফল পেয়েছেন?
তো এই ওষুধটা আমি 18-20 দিন ধরে খাইতেছি, এর মধ্যে আমাকে কোনো ফার্মেসির গ্যাসের ওষুধ খাইতে হয়নি। আমি যতদিন ধরে এই মেথি মিক্স খাইতেছি ততদিন থেকে মনেই হচ্ছে না যে আমার আর কোনো গ্যাস্ট্রিকের কোনো সমস্যা আছে।
যারা আপনার মতো এমন এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা যেন ফার্মেসি থেকে গ্যাসের ওষুধ না কিনে এই মেথি মিক্স পাউডারটি কিনে খায়। আমি নিজে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান পাইছি, যারা খাবে তাদেরও গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
ড্রাইভার মুসলিম ভাইয়ের মতো হাজারো মানুষ আমাদের এই প্রকৃতির মেথিমিক্স পাউডারটি সেবন করে গ্যাস্ট্রিক থেকে সমাধান পাচ্ছে। তাই অন্য কোথাও প্রতারিত না হয়ে প্রকৃতিতে আসুন, প্রকৃতির মেথি মিক্স পাউডারটি সেবন করুন। অগ্রিম কোনো টাকা ছাড়াই অর্ডার করতে ভিডিওর নিচের বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।